এই দেখো কাঁঠাল, দেখেছো? এই দেখো পেকে গেছে, কাঁঠালটাকে ভাঙবো এবার। দেখেছো? দেখো কত সুন্দর। তার ফ্ল্যাশ লাইটটা দেখ জ্বালাই, দেখেছ? এই বাবা টুপসানো। যাই হোক, কতটা মানে রুয়া বেরোবে বুঝতে পারছি না, তবু অনেকটাই বড় কাঁঠালটা মানিয়ে এসেছে। এইটুকুনো কাঁঠালের দাম কত বলো তো? 40 টাকা, তাই না? 40 টাকা নিয়েছে। তো যাই হোক, দেখি, আমার ভালো লাগে বেশ কাঁঠালটা খেতে। তো দেখা যাক কেমন হয়, তোমাদেরকেও দেখাচ্ছি। তার কাটতে হবে এখান থেকে লম্বা করে।
কে ভাঙবে?
এই যে পুরো দারুণ কাঁঠালটা, দারুণ। দেখো খাজা খাজা কাঁঠাল, হেভি লাগছে। রোয়াগুলো দেখো কি বড় বড়।
রুয়া মোটা মানে ইয়াই দেখি বোঝা যাচ্ছে, তাই না?
এই দেখো, দেখেছো?
এগুলো দেখি বোঝা যায়।
হেভি সুন্দর। তো যাই হোক, নতুন মানে এই সিজনের জিনিস খেতে হয়, তাই খাবো।
কালকে একটা নিচে লেগে।
তো দেখেছো? এই দেখো, এই এই মাংকি মাসি দেখো কাঁঠাল, দেখো কাঁঠাল, কাঁঠাল খায় কাঁঠাল। গাইয়া না, গাইয়া না, টাউনের মাল, বুঝেছো? তোমার মতন না, শুধু মাছের ঝোল। এই দেখো, দেখেছো? দেখো মাংকি মাসি দেখো, লুলু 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 করছে। দেখে এই মাংকি মাসি, এই দেখো এগুলো, এই দেখো এগুলো ফিতা, এগুলো ফেলে দিতে হয়, জানো তো? তারপরে ভিতরে একখান বীজ আছে, না অন্য বীজ বলিনি, মানে বিচি, বিচি, এই বিচিটা বার করে ফেলে দিতে হয়, দিয়ে লল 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 করতে হয়, গপাং করে মুখে দিতে হয়। এই মাংকি মাসি দেখো কি করতে হয়, দেখো তুমি। হ্যাঁ, এই দেখো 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 কি দারুণ, দেখো লাভ চিহ্ন দেখেছো? তোমার মেয়েকে খাওয়ায় বুদ্ধি বাড়াবে, বুঝতে পারলা? তোমার মেয়েকে খাওয়াবা, বুদ্ধি বাড়বে, বুঝেছো? দেখো কত সুন্দর টুনটুন টুনটুন করছে, দেখো দারুণ দারুণ। মাংকি মাসি তুমি খেয়েও আর তোমার মেয়েকে খাইও, অনেক বুদ্ধি বাড়ে এই কাঁঠাল খেলে, যা বুদ্ধি বাড়বে না কি বলবো তোমাকে। হ্যাঁ, বিশাল বুদ্ধি, বিশাল, এমন বুদ্ধি বাড়বে। এই দেখো দেখো আটা মাটা খেয়েও না, এখানে আটা পাটা আছে, আটাগুলোকে ইগনোর, ঠিক আছে? এগুলোকে ইগনোর করতে হবে। সুতো কোথা থেকে কোথা থেকে সুতো চলে আসছে। তো যাই হোক, এটা আমি ছাড়িয়ে ছুড়িয়ে নিই। এ দেখো, এইটা খাবে না কিন্তু, এটা গরুতে খাই, তুমি আবার খেয়ে নিও না, বুঝেছো? এটা গরুতে খাবে, যেহেতু এটা এখানে। এই মাংকি মাসি দেখো দেখো, এরকম করে দেখো ছাড়াতে হয়, বুঝেছো?
এই দেখো, এর মধ্যে এরকম সাদা মাদা থাকবে না, ঠিক আছে? একদম পুরো পরিষ্কার করবে। যেমনি তুমি নোংরা বাথরুমের মধ্যে, পায়খানার মধ্যে, না পায়খানার মধ্যে কখনোই কাঁঠাল ছাড়াবে না, কেননা তুমি মাছ ধুতে পারো পায়খানার মধ্যে, কিন্তু কখনো এই যে এই যে এই যে এই যে এই যে বিচির সঙ্গে এই যে সাদা সাদা অংশটা, এই হলুদ হলুদ, এইটাও কিন্তু ফেলতে হবে, বুঝেছো? তো এইটা ফেলে কখনো কিন্তু পায়খানায় নিয়ে যাবে না কাঁঠাল, এইটুকু মাথায় রাখবে কিন্তু। কেননা আর যাই হোক, পায়খানায় এই সবগুলো যদি নিয়ে যাওয়া যায় তাহলে পুরো খেতেই পারবে না, বুঝেছো? তো তুমি মাংস মাছ এগুলো যা ধোয়াধুয়ি করো ঠিক আছে, কিন্তু কাঁঠাল ছাড়াবে না। কাঁঠাল একটু বারান্দার জায়গাটাই ছাড়িও, মানে তোমার ডাইনিং আছে না, ওই যে ডাইনিংয়ের টেবিল আছে ওখানটায়। দেখো কতগুলো হয়েছে। তো যাই হোক খেয়ে নিই, বুঝেছো? এতগুলো আমি খাবো না কিন্তু একাই, আমার শাশুড়ি মাও খাবে। তো চলো খেয়ে নিই আগে।